Radhe Radhe সবাইকে। সবাই কেমন আছো বলো আগে? আমি কিন্তু বেশ ভালোই আছি। তোমাদের সঙ্গে অনেকদিন কিন্তু কোনো ব্লগ শেয়ার করা হয়নি। জানো তো আমার কিন্তু ফোনের মেমোরি এখন ফুল। কী কারণে জানো? ফোনের মধ্যে এত এত ভিডিও রয়েছে যেগুলো আমি পোস্ট করতেই পারিনি, মানে ব্লগ হিসাবে এডিট করে তোমাদেরকে শেয়ার করব সেটা করে উঠতেই পারছি না। না না এমনটা ভেবো না যে টাইম পাইনি, টাইম তো অবশ্যই পেয়েছি, কারণ এখন আমি আছি বাবার বাড়িতে আর সেখানে তো অ্যাভেলেবেল টাইম। কিন্তু ওই যে বাবার বাড়ি এলে কীরকম যেন একটা কুঁড়ে হয়ে যাই আমি, আর সে কারণে ব্লগগুলো এডিট করে পোস্ট করাই হচ্ছিল না। যাই হোক, চলো আজকে তোমাদের সাথে দীপাবলির রাতে কী কী করলাম সেটাই শেয়ার করব। তোমরা তো দেখে আশা করি বুঝতেই পারছো। হ্যাঁ, ইনি হলেন আমার মা। মা দেখো মোমবাতিগুলো জ্বালানোর পর তারপরে কিন্তু বাজি পোড়াচ্ছে। আর এখানে দেখো লঙ্কাবাজি, লঙ্কাবাজি না সরি, ওটা হচ্ছে ক্যারাবাজি, মানে কেউ কেউ ওটাকে ক্যারাবাজি বলে, কেউ কেউ আবার চরকাবাজি বলে। যাই হোক, যে যাই বলে না কেন সেটা ফোটাচ্ছিলো। বাট আমার কিন্তু প্রচণ্ড ভয় লাগছিলো, আমি ওসব বাজি পোড়াচ্ছিলাম না। তো দেখো আমি কিন্তু এখানে তারাবাজি পোড়াচ্ছিলাম। তো এগুলো আমার বেশ ভালোই লাগে। আর তারাবাজিগুলো এত লম্বা লম্বা, মানে এত বড় বড় যে শেষই হচ্ছিলো না। আর সব থেকে ভয় করছিলো শাড়ির জন্য, কারণ শাড়িটা কিন্তু সিল্কের ছিল, তো সে কারণেই কিন্তু যদি কোনো উল্কা শাড়ির মধ্যে এসে পড়ে তাহলে কিন্তু পুরো শাড়িতেই আগুন লেগে যাওয়ার সম্ভাবনা আছে, যেই কারণে আমি সাবধানেই ছিলাম। তো যাই হোক, এখানে দেখো মাই কিন্তু বাজিগুলো বেশিরভাগ পোড়াচ্ছিলো। আর এখানে দেখো এই বাজিটা, এটা হচ্ছে তুবড়ির মতোই কিছুটা, বাট তুবড়ি নয়। তো এটাতেও তো আমার বেশ ভয় লাগছিলো। আর মাও দেখলে কীরকম তাড়াতাড়ি করে উঠে গেল। আর এখানে দেখো মা কীরকম মজা করছে, একদম বাচ্চাদের মতো বাজি পোড়াচ্ছে আর নাচছে। তো এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে যে মা বাবা যদি হাসি খুশি থাকে, এই ছোটো ছোটো মুহূর্তগুলো কিন্তু আমার দেখতে ভীষণ ভালো লাগে। তো আশা করি সবারই ভালো লাগে, কারণ মা বাবা হাসি খুশি থাকলে সবার মনই ভালো থাকে, তাই না? আর জানো তো এইবার আমার ভাই আসতে পারেনি, কারণ ভাই দুর্গাপুজোয় ছুটি পেয়েছিল, কালী পুজোয় পায়নি। তো সে কারণে মায়ের মনটা একটু খারাপ ছিল আর আমারও ফাঁকা ফাঁকা লাগছিলো কীরকম, কারণ প্রত্যেকবারই ভাই থাকে, আমরা তিনজন একসাথে বাজি পোড়াই। আর বাবা থাকে না, কারণ হচ্ছে বাবা দোকান নিয়ে মানে কাজ নিয়ে ব্যস্ত থাকে। তোমরা তো জানোই সব বাবারাই এরকম, মানে কাজে নিয়ে এতটাই ব্যস্ত থাকে যে আনন্দগুলো করতেই পারে না। যাই হোক যাই হোক দেখো আমি কিন্তু পাড়ার একটা পুজোতে চলে এসেছি। তো ওখানে মায়ের দর্শন করা হয়ে গেছে, মাকে প্রণাম করে নিয়েছি, চলে যাচ্ছি আর একটা কালীতলায়। তো ওই দেখো সামনে কালী পুজো হচ্ছে, ওখানেও যাব। তো ওখানে কিন্তু ভিডিও করা হয়নি, তাই মাকে আর দেখাতে পারলাম না। আসলে অনেক লোকজন বসেছিল, তো সে কারণেই কিন্তু আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো যাই হোক, ওখান থেকে কিন্তু আমরা প্রসাদ নিয়ে নিয়েছিলাম। এই দেখো সেই প্রসাদ। তো পূজা আবার বলছিল যে প্রসাদ খাবে না। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হলো না, আমি কিন্তু একা যাইনি, আমার সাথে পূজা আর ওই পুচকুটাও গেছিলো। যাই হোক দেখো তারপরে কিন্তু চলে এলাম আমাদের কালী মণ্ডপে, আমরা যেখানে পুজো করি। আর মা কিন্তু এখানে আমার ওই কালী মাকে দক্ষিণা দিয়ে দিল। তো তারপরে কিন্তু দক্ষিণা বলতে আমি জানি না ওটা দক্ষিণা কি না, মানে মায়ের গলায় সেফটি পিন দিয়ে এঁটে দিল, মানে মায়ের ওই গলার ফুলের মালার ওপর, ওটাকে কী বলে আমি জানি না, অনেকে আবার বলতে পারো ওটা দক্ষিণা নয়। যাই হোক মা দিল ওটা খুশি হয়ে। আর তারপর দেখো আমরা কিন্তু সবাই প্রণাম করে নিলাম, মাও প্রণাম করে নিল। আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম এইদিকে।
আর সব থেকে বড় কথা এবার জানো তো কী সমস্যা হচ্ছে, এবার পুজো করতে পারিনি কারণ শরীরটা একটু খারাপ ছিল, আর আমার জন্য কিন্তু মাও করতে পারেনি কারণ বাড়িতে যেহেতু আমি একা হয়ে যাব, তো সে কারণে মাও আর করেনি। আর এই দিকে দেখো, এই যে আমাদের সব গ্রামের প্রিন্সেসরা বসে আছে, এরা কিন্তু সবাই ভীষণই ভালো। এদের সবাইকে আমি কালী পুজোর সময়তেই বেশি দেখতে পাই, তাছাড়া অন্যান্য টাইমে এলে আসলে আমিও সেরকম কোথাও যাই না, যাই বলতে বাড়ির আশেপাশে ঘুরি, তবে সবসময় ওদের সঙ্গে দেখা হয় না। তবে কালী পুজোর টাইমে কিন্তু ওদের সবার সঙ্গে দেখা হয়, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তারপরে দেখো এই যে মা কিন্তু চলে এলো বাগড়াই ঠাকুরের এখানে। এই ঠাকুরকে কিন্তু আমরা বাগড়াই ঠাকুর বলেই ডাকি। আর এই ঠাকুরের পুজো কিন্তু বছরের একটা সময় খুব বড় করে হয়, আর ইনি কিন্তু খুবই জাগ্রত। তো যাই হোক, এখানে কিন্তু আমরা এখন মা দিয়ে দেবে মোমবাতি আর ধূপ, আমিও দেবো। তো তারপরে দিয়ে প্রণাম টনাম করে তারপরে আবার যাবো ওইদিকে। তো এখানে আসার পর আবার দেখলাম যে ঢাক বাজাচ্ছে, তো বেশ ভালোই লাগছিলো, একদম পুজো পুজো একটা ব্যাপার রয়েছে, রমরমা পরিবেশ। আর পুজো পুজো মানে বলতে চাইলাম দুর্গা পুজোর মতোই একটা ভাইবস দিচ্ছে। আর দুর্গা মা কালী মা সবই তো একই, মায়ের এক এক রূপ। তো দুর্গা পুজোর পরেই কিন্তু আমরা অপেক্ষা করে থাকি কবে কালী পুজো আসবে। বিশেষ করে আমি মানে আমাদের গ্রামের সবাই, কেন বলো তো, কারণ আমাদের গ্রামে যেহেতু কালী পুজোটা খুব ভালো করে হয়, ভালো করে বলতে কি মানে খুব যে বড় করে হয় তেমনটা নয়, তবে আমাদের এই যে এইটুকু একটা গ্রাম, মানে ছোট একটা গ্রাম, সেই গ্রামে কিন্তু পাঁচ ছটা কালী পুজো হয়, আর গোটা গ্রামটাই তখন আলোকিত হয়ে থাকে। আর সবার বাড়িতেই প্রায় আত্মীয় স্বজন আসে। হ্যাঁ, দুর্গাপুজোর সময় তো আসে, তবে কালী পুজোর সময় কী হয় বলো তো, প্রত্যেকটা পাড়ার মোড়ে মোড়ে যেহেতু পুজো হয়, তো সেই কারণেই বেশ ভালো লাগে। আর যেহেতু আমি দুর্গাপুজোয় আসি না, ওই জন্যই কিন্তু কালী পুজোর জন্যই ওয়েট করে থাকি। আর এখানে দেখো আমি কিন্তু ঢাক বাজাচ্ছিলাম, আর ভালো পারছিলাম না বলে মা আমাকে শিখিয়ে দিচ্ছিল। মা তো খুব সুন্দর বাজাচ্ছিল, কিন্তু আমি যা বাজাচ্ছিলাম তাই তোমাদেরকে আমার বাজানোটা আর শোনালাম না। আর এখানে দেখো আমি একদমই পারছিলাম না বলে মা আবার আমার হাতে ধরে আমাকে শিখিয়ে দিচ্ছিলো, বাট সত্যি কথা বলতে আমার দ্বারা হচ্ছিলোই না, তো আমি পারছিলাম না। আসলে ঢাকের কাঠিগুলো একটু জোরে জোরে বাজাতে হয়, মানে জোরে জোরে ফেলতে হয়, তো আমার মনে হচ্ছিলো কি ভেঙে যায় বা কিছু হয় না কি, জোরে জোরে করছিলাম না, আস্তে আস্তে করছিলাম, হয়তো সেই কারণে বাজাতে পারছিলাম না। যাই হোক, যা হয়েছে হয়েছে, তোমরা কে কে ঢাক বাজাতে পারো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। Thank you for watching, bye.